আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সরকারি কর্মকর্তা কর্মচারীদের পহেলা জুলাই দুই হাজার পঁচিশ আজকের তারিখ এবং এই পহেলা জুলাই দুই হাজার পঁচিশ তারিখে সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে ইনক্রিমেন্ট বৃদ্ধি পায় সেটা কিভাবে আপনি চেক করবেন, আপনার ইনক্রিমেন্ট অটোমেটিক লেগে গিয়েছে কিনা সেটা চেক করার পদ্ধতি এই ভিডিওর মাধ্যমে আপনি দেখতে পারবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো পহেলা জুলাই দুই হাজার পঁচিশ তারিখে আপনার যে বেতন স্কেল, সেই বেতন স্কেলের পরবর্তী যে ধাপ, পরবর্তী যে ইনক্রিমেন্ট সেটা বৃদ্ধি পেয়েছে কিনা সেটার জন্য ইনক্রিমেন্ট চেকের যে সিস্টেম সেটা কিভাবে করবেন, এটা চাইলে আপনি আপনার মোবাইল থেকেও করতে পারেন, আপনি ল্যাপটপ এবং ডেস্কটপ কম্পিউটার থেকেও এই পদ্ধতি অনুসরণ করতে পারেন, একই পদ্ধতি। তো এখানে ইনক্রিমেন্ট চেক রাত বারোটার পরে অনলাইনে অটোমেটিক লেগে গেছে এবং ইনক্রিমেন্ট চেক করতে হলে যে পদ্ধতি অনুসরণ করতে হবে, আপনারা জানেন যে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো যে ইনক্রিমেন্টের তালিকা, এটা কম বেশি সবাই জানেন, বিশেষ করে সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন তারা এই বিষয়টা অবগত আছেন। তো এটা কিভাবে চেক করবেন, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। কিভাবে আপনি চেক করবেন সেটার বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। তো আপনারা সরাসরি ওয়েবসাইটে চলে যাবেন। আপনি আমি একটা ওয়েবসাইটে দেখাচ্ছি, ব্রাউজারে আমি টাইপ করেছি ibas dot finance dot gov dot BD slash fixation slash fixation slash fixation type. এইটা লিখে আপনার যে কোনো একটি ব্রাউজারে আপনি সার্চ দিবেন, সেটা গুগল ক্রোম হতে পারে, মজিলা ফায়ারফক্স হতে পারে, যে কোনো ব্রাউজারে আপনি এটা লিখে এন্টার দিবেন। দিলে আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে, এরকম একটি পেজে নিয়ে আসবে অনলাইনে বেতন নির্ধারণ। এই পেজ, এই ওয়েবসাইটটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে নতুন ইনক্রিমেন্ট, নতুন নিয়োগ, পদোন্নতি, টাইম স্কেল, সিলেকশন গ্রেড। আপনারা দেখতে পারতেছেন এখানে উচ্চতর গ্রেড, উচ্চতর গ্রেড, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক যাবতীয় কাজকর্ম এই ওয়েবসাইটের মাধ্যমে হয়ে থাকে। তো ওয়েবসাইটটা খুবই গুরুত্বপূর্ণ সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য, যারা দুই হাজার পনেরো সালে যে বেতন স্কেল, বেতনভুক্ত কর্মচারী, রাজস্বভুক্ত কর্মচারী, তাদের জন্য এই ওয়েবসাইটটা তৈরি করা হয়েছে। আপনার বেতন সংক্রান্ত যাবতীয় কর্মকাণ্ড এই ওয়েবসাইটের মাধ্যমে হয়ে থাকে। প্রতি বছর আপনার ইনক্রিমেন্ট লেগেছে কিনা সেটা চেক করার জন্য আপনি সরাসরি ওয়েবসাইটে যাবেন এবং ওয়েবসাইটে যাওয়ার পরে আপনি এখানে ক্লিক করবেন ইনক্রিমেন্ট। এখানে অন্য কোনো কিছু জায়গায় আপনার ক্লিক করার কোনো প্রয়োজন নেই, সরাসরি আপনি চলে যাবেন। যেহেতু আপনি এখানে ইনক্রিমেন্ট চেক করবেন যে পহেলা জুলাই দুই হাজার পঁচিশ তারিখে আমার ইনক্রিমেন্টটা কত লেগেছে সেটা চেক করার জন্য। তো এখানে চলে যাবেন আপনার সরাসরি ইনক্রিমেন্টে। ইনক্রিমেন্টে ক্লিক করার পরে আপনাকে এই ধরনের একটা পপ আপ বক্স আসবে। সেটা আপনি এখানে যদি আপনি না চাপে দেন তাহলে আপনি আবার পিছনে চলে যাবেন, যদি হ্যাঁ ক্লিক করেন তাহলে আপনি সামনের দিকে এগিয়ে যাবেন। তো এখানে যে জিনিসটা আছে সেটা আপনারা এখানে একটু পড়ে নিতে পারেন যা এটা আছে। তো এখানে আপনি হ্যাঁ চাপতেছি, হ্যাঁ চাপার পরে আপনি এটা দেখতে পারতেছেন অনলাইনে বেতন নির্ধারণ, আপনি নিম্নে যে ক্যাটাগরিভুক্ত তা নির্বাচন করুন। এখানে কয়েকটি ক্যাটাগরি আছে, দেখুন বেসামরিক, রেলওয়ে, সিজিডিএফ, বিজিবি, জুডিশিয়াল, তো আলাদা আলাদা ভাগ, আলাদা আলাদা ভাগ করে দেওয়া আছে। আপনারা যারা সাধারণ কর্মকর্তা কর্মচারী তারা সরাসরি এখানে বেসামরিকে ক্লিক করবেন এবং যারা রেলওয়েতে চাকরি করেন তারা রেলওয়েতে যাবেন। এবং সিজিডিএফ, সিজিডিএফ কাদের জন্য? সশস্ত্র বাহিনী যে সকল বেসামরিক সদস্য আছে এবং সৈনিক ভাইরা আছে তাদের জন্য মূলত এই সিজিডিএফ। এবং বিজিবিতে যারা স্পেসিফিকভাবে যারা বিজিবিতে চাকরি করেন তাদের জন্য বিজিবি এবং জুডিশিয়াল যারা কোর্টে অর্থাৎ আইন আদালতে যারা চাকরি করতেছেন তাদের জন্য জুডিশিয়াল, এইভাবে আলাদা আলাদা ক্যাটাগরি ভাগ করে দেওয়া আছে। তো আপনি আমি বেসামরিকটাই দেখাচ্ছি, একটা দেখালে সবগুলো সিস্টেম একই রকম। তো বেসামরিকে ক্লিক করার পরে আপনার সামনে এমন একটি ফর্ম চলে আসবে, লগ ইন ফর্ম চলে আসবে। আপনার যে তথ্যগুলো এখন প্রয়োজন হবে, ন্যাশনাল আইডি, ভেরিফিকেশন নাম্বার। এই ন্যাশনাল আইডি এবং ভেরিফিকেশন নাম্বার এইটা খুবই গুরুত্বপূর্ণ। ন্যাশনাল আইডি, আপনার সেই ন্যাশনাল আইডিটা দিবেন যখন আপনি প্রথম চাকরিতে জয়েন করেছেন, যখন আপনার ফার্স্ট পে ফিক্সেশন হয়েছে যে ন্যাশনাল আইডি কার্ড দিয়ে। আমি আবার বলতেছি, যখন আপনি প্রথম চাকরিতে জয়েন করেছেন, জয়েন করার সময় যে ন্যাশনাল আইডি দিয়ে আপনার বেতন নির্ধারণ হয়েছে অর্থাৎ পে ফিক্সেশন হয়েছে, সেই ন্যাশনাল আইডি দিতে হবে। এখন আপনার আপনি জয়েন করেছেন ধরেন দুই দুই হাজার সাল বা দুই হাজার পাঁচ আট সাল বা দুই হাজার দশ সালের দিকে, সেই সময়ের দিকে দুই হাজার দশ এগারো জাতীয় পরিচয়পত্র আসলে আসে দুই হাজার আট সালের পরে, আট সালের পরে মূলত জাতীয় পরিচয়পত্র আসে। তো দশ কি এগারো বা বারো তেরো সালের দিকে যদি আপনি চাকরিতে জয়েন করে থাকেন বা এই যে দুই হাজার পনেরো বা ষোলো সালের দিকে জয়েন করে থাকেন, এই টাইমের ভেতরে অর্থাৎ দুই হাজার দশ সালের পর থেকে এই সময় আপনি যদি জয়েন করে থাকেন, সেক্ষেত্রে আপনাকে সতেরো ডিজিটের একটি লেমনেটিং করা একটা ন্যাশনাল আইডি কার্ড আপনার কাছে থাকার কথা এবং ওই লেমিনেটেড ন্যাশনাল আইডি কার্ডের যে সতেরো ডিজিটের যে নাম্বার, ওইটা দিয়েই তখন আপনার পে ফিক্সেশন হয়েছে। বর্তমানে যে স্মার্ট কার্ড আপনি হাতে পেয়েছেন, ন্যাশনাল আইডি কার্ডের যে স্মার্ট কার্ড, এটা তেরো ডিজিটের, এইটা দিয়ে আপনি ট্রাই করবেন, আপনার কাজ কিন্তু হবে না। এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার ওই আইডিটা লাগবে এবং ওই আইডিটা আপনাকে সংরক্ষণ করে রাখতে হবে। এটা সব সময় লাগবে, প্রত্যেক বছর লাগবে, আপনি যখন পেনশনে চলে যাবেন তখন লাগবে। যেহেতু আপনার ওই ন্যাশনাল আইডি দিয়েই মূলত আপনার পে ফিক্সেশন হয়েছে। তো ন্যাশনাল আইডি এখন দুই দুই ধরনের হয়ে গেছে, এটা মার্জ হয় নাই, বিশেষ করে বেতনের ক্ষেত্রে এটা মার্জ হয় নাই, অর্থাৎ একত্রিত করে নাই। পুরাতন আইডি দিয়েই আপনাকে এখানে লগ ইনটা করতে হবে, অর্থাৎ ওই সময় যে আইডি আপনার ছিল সেই আইডিটা আপনাকে সংরক্ষণ করতে হবে। এখন এই আইডিটা আপনি কোথায় পাবেন? এই আইডি যদি আপনি সংরক্ষণ করে রাখেন তাহলে আপনি পাবেন, যদি আইডি সংরক্ষণ করে না থাকেন আপনার অফিসে, আপনার যে যে অফিসে চাকরি করেন সেই অফিসে অরিজিনাল যে আপনার অ্যাকাউন্ট ক্লার্ক বা ক্লার্ক যে আইবাস প্লাস প্লাসে বেতন সাবমিট করে, বেতন সাবমিট করার পরে যে একটা বেতন বিবরণী একটা প্রিন্ট দিতে হয়, সেই বেতন বিবরণীতে ওই ন্যাশনাল আইডি কার্ড নাম্বারটি আছে। ঠিক আছে, তো আপনি চাইলে অবশ্যই আপনার ক্লার্কের সাথে যোগাযোগ করুন, ক্লার্কের সাথে যোগাযোগ করে ওই ন্যাশনাল আইডিটি সংরক্ষণ করুন, সংগ্রহ করুন। ওই ন্যাশনাল আইডিটি আপনার প্রয়োজন হবে যে আপনার আজকে দুই হাজার পঁচিশ সালের পহেলা জুলাই যে ইনক্রিমেন্ট লেগেছে কিনা। তো ন্যাশনাল আইডি লাগবে এবং ভেরিফিকেশন নাম্বার। এখন এই ভেরিফিকেশন নাম্বারটা কোথায় পাবেন? ভেরিফিকেশন নাম্বারটা আপনারা পাবেন আপনি যখন প্রথম পে ফিক্সেশন করেছেন সেই কাগজের উপরে একটা দেখবেন ভেরিফিকেশন নাম্বার আছে। যদি সম্ভব না হয়, আপনার যদি ন্যাশনাল আইডি নাম্বারটা মনে থাকে এবং মোবাইল নাম্বারটা মনে থাকে, যখন আপনি পে ফিক্সেশন করেছেন যে মোবাইল নম্বরটা দিয়ে, সেই মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে, সেটা আপনি আপনাকে আমি দেখাচ্ছি। এখন ওই ভেরিফিকেশন কোডটা আপনি কিভাবে নতুন করে নিয়ে আসবেন, দেখেন এখানে একটা অপশন আছে ফরগেট ভেরিফিকেশন নাম্বার। এখানে ক্লিক করার পরে আপনার ন্যাশনাল আইডিটি এখানে দিতে হবে। ন্যাশনাল আইডিটি আপনাকে এখানে দিতে হবে এবং ন্যাশনাল আইডি দেওয়ার পরে আপনার মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে। আমি আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি। এখানে আপনার ন্যাশনাল আইডিটি আপনি এখানে টাইপ করবেন ডাবল ফোর সিক্স, এবং নিচে যে ক্যাপচাটা আছে এই ক্যাপচাটা এখানে টাইপ করবেন, যেভাবে আছে সেই ঠিক সেইভাবে আপনি এখানে টাইপ করে দিবেন ক্যাপচাটা। এখানে দেখবেন সেন্ড ভেরিফিকেশন কোড, এই সেন্ড ভেরিফিকেশন কোডে ক্লিক করলে দেখবেন verification code send to your mobile. আপনার পে ফিক্সেশন করার সময় যে মোবাইলে নাম্বারটা দেওয়া ছিল সেই মোবাইল নাম্বারে দেখবেন আপনার এনআইডি সহ একটা ভেরিফিকেশন কোড চলে গেছে। আপনি এটা ওকে দেন, দেখেন যে আপনার অরিজিনাল ফর্মে চলে আসছে। আপনার কাছে একটা মেসেজ যাবে, সেই মেসেজে আপনি দেখবেন যে আপনার একটা ভেরিফিকেশন আইবাস প্লাস প্লাস, আপনারা যে এখন স্ক্রিনে দেখতে পারতেছেন যে আইবাস প্লাস প্লাস থেকে একটা মেসেজ এসেছে, সেই মেসেজে যে ভেরিফিকেশন কোড আছে, এই দেখেন এখানে এনআইডি এবং ভেরিফিকেশন কোড, এই এনআইডি এবং ভেরিফিকেশন কোড আপনি এখানে আবার আপনাকে টাইপ করতে হবে। এনআইডি নাম্বারটা, আপনার এনআইডি নাম্বার টাইপ করবেন। এটা চাইলে আপনারা মোবাইল থেকেও করতে পারবেন একই প্রসেসে। তো যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে আপনাকে। ভেরিফিকেশন নাম্বারটা এবার দিয়ে দিবেন, ভেরিফিকেশন নাম্বার দিবেন এবং এখানে যে ক্যাপচা আছে এই ক্যাপচাটা আপনারা এখানে দিয়ে দিবেন।
এখানে এটা দেওয়ার পরে এখানে লগ ইন বাটনে আপনারা ক্লিক করবেন। পরবর্তী ধাপে লগ ইনের জন্য আপনার মোবাইলে প্রেরিত চার সংখ্যার ভেরিফিকেশন নম্বরটি এন্ট্রি করুন। এখানে ওকে দেওয়ার সাথে সাথে আপনার যে রেজিস্টার যে নাম্বার আছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। এই যে ওটিপি, ওটিপির সময় দেখেন এখানে দিয়ে দিয়েছে দুই মিনিটের মতো। তো ওটিপি আসলে আপনি এখানে আপনি লগ ইন করতে পারবেন। হয়তো এখন একটু সময় লাগবে ওটিপি আসতে, ওটিপি আসতে একটু সময় লাগবে, কারণ এখন সবাই এটা ভেরিফিকেশনের জন্য ক্লিক করতেছে। আমরা একটু ওয়েট করি, ওটিপির জন্য আমরা একটু ওয়েট করব। দুই মিনিটের ভেতরে আসলে ওটিপি চলে আসার কথা। একটা ওটিপি এসেছে। ওটিপি দেওয়ার সাথে সাথে আপনি ভ্যালিডেটে ক্লিক করবেন। এখানে একটু সময় নেবে, যদিও সার্ভারটা জ্যাম হয়ে আছে, কারণ অনেকেই এখন ঢুকতেছে। এই যে এখানে আপনি প্রবেশ করে যাবেন। এখানে দেখবেন যে আপনার একটা ফর্ম চলে এসেছে। এখানে জাস্ট আপনারা ক্লিক করবেন ইনক্রিমেন্ট, ইনক্রিমেন্টের তারিখ। এখানে এই পপ আপে ক্লিক করবেন। দেখেন এই যে এখানে চলে আসছে এক সাত, অর্থাৎ পহেলা জুলাই দুই হাজার পঁচিশ তারিখ। এই পহেলা জুলাই দুই হাজার পঁচিশ তারিখ এটা ক্লিক করার পরে জাস্ট এখানে আপনি গো বাটনে ক্লিক করবেন। গো বাটনে ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার সামনে এমন একটি ফর্ম চলে এসেছে চলে এসেছে জাতীয় বেতন স্কেল দুই হাজার পঁচিশ অনুযায়ী, দুই হাজার পনেরো অনুযায়ী দুঃখিত, এক সাত দুই হাজার পঁচিশ তারিখে প্রাপ্য মূল বেতন বিবরণী আপনি দেখতে পারতেছেন। এবং এখানে একটা জিনিস খেয়াল করুন, এক সাত দুই হাজার পঁচিশ তারিখে ইনক্রিমেন্টের মূল বেতন তেরো হাজার সাতশো আশি টাকা, বর্তমান বেতন স্কেল ষোলোতম গ্রেড নয় হাজার তিনশো টাকা। আপনারা চাইলে এই চার্টটা দেখতে পারেন, যে বেতন স্কেলের যে চার্ট আছে সেই চার্টটা খেয়াল করলে আপনারা দেখতে পারবেন। এবং এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বারটি পাবেন, ভেরিফিকেশন নাম্বারটি পাবেন, কর্মচারীর নাম, মোবাইল ফোন নাম্বার, জন্ম তারিখ, মাঠ পর্যায়ে অফিস এবং কোন অধিদপ্তরে আপনি চাকরি করেন সেটা দেখতে পারবেন, বর্তমান পদবি, বেতন গ্রেড, আপনি ষোলোতম, এটা আমি একজন তৃতীয় শ্রেণী কর্মচারীর টা দেখতেছি, আপনারটা আপনি দেখতে পারবেন, চতুর্থ শ্রেণী, প্রথম শ্রেণী, সবাই একই সিস্টেমে আপনারা এটা দেখতে পারবেন। এবং এক সাত দুই হাজার পঁচিশ তারিখে ইনক্রিমেন্টের মূল বেতন এই যে তেরো হাজার সাতশো আশি টাকা, ষোলোতম গ্রেডের একজন কর্মচারী, তো তার এই ইনক্রিমেন্ট অলরেডি লেগে গেছে। এবং এটা চাইলে আপনি এটা প্রিন্ট করে সংরক্ষণ করতে পারেন। এখানে প্রিন্ট বাটন আছে, এই প্রিন্ট করে আপনারা যে দেখতে পারতেছেন এটা প্রিন্ট করে এখানে সেভ দিলে আপনি পিডিএফ আকারে আপনার কাছে সংরক্ষিত হয়ে যাবে। তো এটা আপনি সংরক্ষণ করে রাখতে পারেন, এটা আপনি অবশ্যই সংরক্ষণ করে রাখবেন। এবং এই যে ভেরিফিকেশন নাম্বার, যেটা ভেরিফিকেশন নাম্বার যেটা আছে এটা খুবই গুরুত্বপূর্ণ। এই যে ভেরিফিকেশন নাম্বারটি খুবই গুরুত্বপূর্ণ এবং ট্র্যাকিং নাম্বার, এন্ট্রির তারিখ, এই জিনিসগুলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই জিনিসগুলো আপনি পরবর্তী আপনার যে বছরে অর্থ বছরে যে ইনক্রিমেন্ট লাগবে সেই সময় কিন্তু এই এনআইডি এবং ভেরিফিকেশন নাম্বার এবং মোবাইল নাম্বার এই জিনিসগুলো কিন্তু প্রয়োজন হবে। সো আপনি এই জিনিসটা সংরক্ষণ করে রেখে দেন পরবর্তী বছরের জন্য।
ঠিক আছে? তাহলে আপনার ওই ভেরিফিকেশন নাম্বার এবং এনআইডির জন্য বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করার কোনো প্রয়োজন নাই। এই ফর্মটা আপনার সুন্দর করে প্রিন্ট করে আপনার কাছে যত্ন করে রেখে দিতে পারেন। তো এই ছিল ইনক্রিমেন্ট চেক করার পদ্ধতি। একজন সরকারি কর্মকর্তা কর্মচারী কিভাবে ইনক্রিমেন্ট চেক করে তার বিস্তারিত আমি আপনাদেরকে দেখালাম। এবং রাত বারোটার পরে কিন্তু অটোমেটিক এই ইনক্রিমেন্ট কিন্তু লেগে গেছে, অটোমেটিক এই ইনক্রিমেন্ট লেগে গেছে। এটা জাস্ট আপনি চেক করবেন যে কিভাবে চেক করতে হয়, এটা বিস্তারিত আপনাদেরকে আমি দেখালাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।